হ্যালো বিয়াস, হোয়াটসঅ্যাপ, কী খবর, সবাই কেমন আছেন? তো আমরা চলে এলাম রাজবাড়ী বাণিজ্য মেলায়। তো আপনারা আজকে দেখাবো, লাইভ দেখাবো সরাসরি। তো আমরা প্রথমে বাণিজ্য মেলার গেটে ঢুকবো, কিন্তু তার আগে তারা বলল এখানে একটা টিকিট কাটতে হবে, কারণ ওটা মানে গেটে ঢোকার টিকিট না, কিন্তু এটা আপনার ওই মেলার টিকিটই, ওই লটারি মানে নিয়ম যে ঢুকে একটা করে যাইতে হবে। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। তো এখানে কয়েকটা দোকান খুব সুন্দর সুন্দর, মানে অনেক কিছু আছে যেটা মহিলাদের আইটেম। তো আমরা একটা একটা করে দেখব। এখানে শাড়ির আইটেমগুলো খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, এই সকলেই কিনতেছে, চমৎকার, খুব ভেরি নাইস, সুন্দর।
Very nice.
এই যে আমরা ভিতরে ঢুকতেছি, এখানে সুইমিং পুল আছে, এখানে শীতল বাতাস লাগতেছে, পাশে আবার ভিআইপি আইসক্রিম আছে, অনেক ফ্লেভার দিয়ে বানানো হয়, বড় টাওয়ার আছে। তো এখানে আবার গান গাওয়ার ব্যবস্থাও রয়েছে, শিল্পী সুমি আইছে। পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার। মানে একটা মানুষ এখানে আসলে আনন্দটা মানে সে সার্থক হবে যে না এখানে এসে সে ঠকে নাই। তো এটা হচ্ছে চটপটি ফুচকার দোকান। তো আমরা সামনের দিকে এগোচ্ছি। আসলে প্রথমবার তো আইসি মেলা, তো খুবই এক্সাইটেড, এই কারণে ক্যামেরাটা মানে সঠিকভাবে ধরতে পারতেছি না, সরি। ওই যে দেখতে পাচ্ছেন পুনাক, ওইখানে নারী পুলিশ নিযুক্ত আছে, কারণ এখানে অনেক ব্যয়বহুল মেলা, তো নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য এই ব্যবস্থা কমিটিরা নিয়েছে। যাক, তাদের ব্যবস্থা খুবই সুন্দর। সবশেষে এই যে এই যে দেখতেছেন সেরা আইসক্রিম, এই আইসক্রিমটা আমরা ভারতে দেখি সবাই খায়, অনেক সুন্দর রিভিউ দেয়, অনেক রকমের কালার, কফি ফিল্টার সব কিছু মিলে খুবই সুন্দর, চমৎকার, ন্যাচারাল বিউটিফুল একটি ভিডিও, কোয়ালিটিফুল। তো যারা যারা দেখতেছেন ভিডিওটা খুবই শেয়ার করবেন, সাপোর্ট করবেন,
আমরাই
কারণ ভিডিওগুলো মানে আপনাদের জন্য।
হ্যাঁ কি?
এখানে আবার দেখতেছেন সব ধরনের ব্যবস্থা রয়েছে, আর বিশেষ করে সবচেয়ে বেশি আইটেম হচ্ছে মহিলাদের।
সব কিছু পাবেন। কারণ এমনি বাইরে থেকে যদি কোনো কিছু কিনতে যান আপনাকে একটা একটা করে দোকান খুঁজে খুঁজে বের করতে কিনতে হবে, আর এখানে সবগুলো একই দোকানে সবগুলো আইটেম পেয়ে যাবেন। তো আমরা যে মূল যে মঞ্চ সামনে চলে আসলাম, এখানে যে লটারি হয় ওই পাশে যে গায়ক গায়িকা বসে রয়েছে তাদের কাছে একটু পরে যাব। তো আমরা এখন সামনে যাচ্ছি, এখানে অলরেডি গান গাচ্ছে, কিন্তু সেই গানটা আমি আপনাদেরকে শোনাতে পারবো না, কারণ এখানে হলো তো আপনাদের কপিরাইট ধরবে এর জন্য, কারণ ব্যাকগ্রাউন্ডে গানটি রিমুভ করে দেওয়া হয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে গোয়ালন্দ বিডি নিউজ, গোয়ালন্দ রাজবাড়ী বিডি নিউজে ভিডিওটি আপলোড দেওয়া হবে এবং পেজেও আপলোড দেওয়া হবে, গোয়ালন্দ রাজবাড়ী বিডি নিউজ। সব কিছু ঠিকঠাক থাকলে এভাবে চলা যাবে। আর এই মেলাটি, বাণিজ্য মেলাটি শুরু হচ্ছে আজকে হচ্ছে তৃতীয় দিন। এই মেলাটা চলবে আগামী এক মাস ধরে। তো আসবেন, সমস্যা নাই, অনেক সময় পাবেন, আসবেন। আর আজকে থাকছে ব্যয় ব্যয়বহুল আয়োজন। একটি ইজি বাইক থাকবে, দুইটি মোটরসাইকেল, একটি সোনার হার এক ভরির, আর আর অন্য অন্য আছে, আপনার টোটাল থাকবে সাঁইত্রিশটি পুরস্কার। তো আমি সবার পরামর্শ দেবো বেশি না কাটে প্রতিদিন একটা করে কাটবেন, মানে জাস্ট একটা মনে একটা আনন্দ, কারণ এটা কিন্তু একটা জুয়া মূলত। মানে একটা কেটে একটা কেটে একটা মানে ভাগ্য পরীক্ষাটা করতে পারেন।
যত টাকা তাও বলে দেবো যে যত টাকার জিনিসই পান না কেন আপনি একদম জিরো।
আর আপনি যত টাকা জিনিসই পান না কেন কিন্তু এটা কিন্তু একটা জুয়া।
হুম
আর জুয়ের টাকা পাইতেও মানে সময় লাগে না, কিন্তু যাইতে সময় লাগে না।
হুম
এই টাকা আপনার কোনো কাজে আসবে না, যে সত্যি কথা। জানেন এই ভিডিওটা দেখে কি কে কি ভাববে, সে বলবে যে তাহলে আমরা কেন গেছি। এখানে আমরা গেছি মেলায়, মেলায় ঘুরতে, তারপরও মানে একটা তাও আমরা দুই চারটা কাটছি টিকিট, কারণ যেহেতু আমরা গেছি সবাই কাটে এই আর কি।
বিনোদন
তারপর নিয়ম ওখানে ঢুকলেই মনে করলেন টিকিট কেটে ঢুকতে হয়, এই কারণে যার কারণে বাধ্য হয়ে কাটা লাগছিল।
নিয়ম ওখানে ঢুকলে কাটতে হবে।
এই যে এখানে দেখেন কসমেটিকের ব্যবস্থা খুবই সুন্দর, মানে এক কথা আপনি মনোমুগ্ধ হয়ে যাবেন, মনে করছেন আপনি ঢাকা নিউ মার্কেটে থেকে বাজারে ঘুরতেছেন। মানে এক কথা বলতে সব কিছু পাবেন, একের মধ্যে সব কিছুই, সব ধরনের ব্যবস্থা রয়েছে। যেখানে মেকার আছে, আপনার শাকসবজি ফল টল এগুলো কাটার মেকার, খুবই সুন্দর চমৎকার ন্যাশনাল ভিডিও।
মানে যাবো তো আপনি প্রথম ভাবছিলাম মনে হয় এর ভিতরে মনে হয় দাম অনেক অনেক দাম হবে, কিন্তু পরবর্তী না, দুই চারটে দাম জিনিস দাম করলাম খুবই কম, মানে এমনি স্বাভাবিক যেরকম দাম ওর থেকে মনে করলেন পাঁচ টাকা দশ টাকা বেশি, এর বেশি না। বা বাইরে যেখানে ষাট পঞ্চাশ টাকা জিনিস পানির পট, এখানে ষাট টাকা স্বাভাবিক, কারণ তারা লাখ এক লাখ দুই লাখ টাকা দিয়ে এক মাসের জন্য ওই জায়গাটুকু নিছে, তা তো দাম ধরবেই, ওটা অস্বাভাবিকের কোনো কিছু নাই, এটা তো আপনারাও জানেন। তো হ্যালো এভরিওয়ান, আমার পরিচয়টা আমি দিই, আমি জয় ইসলাম আকাশ, গোয়ালন্দ বিডি নিউজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমার বাসা হচ্ছে গোয়ালন্দ উপজেলা পৌরসভা তিন নং ওয়ার্ড, আমি উনিশশো জামির মসজিদের পাশে আমার বাসা। তো যারা যারা দেখা করতে চান আসবেন, সমস্যা নেই, পানির ট্যাঙ্কি রোড আসবেন, ইনশাল্লাহ দেখা হবে।
পানির ট্যাঙ্কি রোড, পানির ট্যাঙ্কি।
আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা যদি একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি ছোটো ছোটো পেজ থেকে একদিন বড় হয়ে যাবো। একটা জিনিস খেয়াল করেন, মানুষ কিন্তু বড় থেকেই বড় হয় না, কিন্তু ছোট থেকে আস্তে আস্তে একটু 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 করে মানে পরিশ্রম করে কিন্তু উপরে ওঠে। তো আমি চাই না আমি ধাপ করে উপরে উঠে যাই, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্ট পাইলে একটু একটু করে আমি মানে উপরে উঠতে চাই। কথায় বলে না যে যত দ্রুত উঠবে তত দ্রুত নামতে হয়, এই কারণে আমি একটু একটু করে মানে শক্ত করতে করতে উঠতে চাই। এটা সবই সম্ভব আপনাদের দোয়া ভালোবাসা যদি আপনারা পাশে থাকেন। তো আমার আশা আমি আপনাদের ভালো রেসপন্স পাচ্ছি। এ পর্যন্ত যে কয়টা ভিডিও টিডিও আপলোড যাই দিচ্ছি, আপনারা শেয়ার লাইক কমেন্ট এগুলো নিজে দায়িত্ব নিয়ে করে দিছেন, এটা আমি অনেক হ্যাপি। আর খুব ভালো লাগে যে আপনারা আমার সাপোর্ট করতেছেন। আসলে কি কয়দিন মানে যদি আপনারা ভিডিও যদি ভালোভাবে না দেখেন, না সাপোর্ট করেন, না কমেন্ট করেন, আপনাদের মতামত জানাবেন, তাহলে ভিডিওর আগ্রহটা বাড়ে। আর যদি না করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর কোনো আগ্রহ থাকে না। এত কষ্ট করে রোদের ভিতরে ঘাম টাম রক্ত পানি করে যদি ভিডিও বানাই, যদি ভিডিওটা না দেখেন তাহলে মানে খুব তখন সবচেয়ে বড় কষ্ট লাগে। আর দেখেন আমরা কিন্তু অত বড় কন্টেন্ট কি ওটার হয়নি যে আবল তাবল একটা ভিডিও সাইডে দিলাম মানে মানুষ বাধ্য হয়ে দেখবে, মানে মানুষ তো তখন ভালো আশা করবে যে বড় সেলিব্রিটি তেমন সে বিশেষ কিছু দেখাচ্ছে, কিন্তু তা না। তারা দেখা গেল যে এখনকার যে সিস্টেম, তারা বিয়ে করে বউটো নিয়ে সামনে থেকে দুই চারটে ভিডিও ভিডিও করে আবল মানে যেখানে যা যে অবস্থায় আছে। আর আমরা কিন্তু চেষ্টা করি সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভিডিও দেওয়ার জন্য, যে একটা সুন্দর একটা জায়গায় গেলাম দেখাচ্ছি আপনাদেরকে, বা একটা কামের একটা জায়গা সেটাও দেখাচ্ছি। এক কথা বলতে কি মানে যখন মানে আপনাদের সবটা ভিডিও আপনাদের কোনো না কোনো কাজে আসবেই। কিছু শিক্ষামূলক ভিডিও আপলোড দেই, কিছু বিনোদনের জন্য আপলোড দেই, আবার কিছু ফানি ভিডিওর জন্য আপলোড দিই, মানে টোটাল সব ধরনের ক্যাটা কয়েকটা ক্যাটাগরি ভিডিও আপলোড দেওয়া হয়। ওই এটা আমার হচ্ছে অফিসিয়াল লোগো আকাশ নেটওয়ার্ক। এই দেখুন এখানে মেলার মতন মানে নাগরদোলা থেকে সব কিছু শরীরে সব কিছুই আছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর বড় করব না। আর নেক্সট ব্লগ করব সেটা হচ্ছে আমাদের রাজবাড়ী সোনার চর নিয়ে। অলরেডি এটার একটা ব্যানার বানাইছি। ওই বড় নদীতে যে চরটা আছে না, সে চরটা বিশাল বড় চর ভেসে উঠছে। তো ওইখানে একদিন ভ্রমণ করতে যাব। ওটা ওটার ব্যানার অলরেডি বানানো হয়ে গেছে, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। খুব দ্রুতই ওই মানে সোনার চরটা আপনাদের মাঝে তুলে ধরবো।
সোনার চর সেটা কোন
সোনার চর, ওই রাজবাড়ি সোনার চর, মানে ওই যে দৌলতদিয়ার যে চরটা উঠছে, হ্যাঁ হ্যাঁ, তো ওটার আমরা নাম দিয়েছি সোনার চর, রাজবাড়ি সোনার চর।
সোনা কদর, হ্যাঁ হুম, সোনা কদর, সোনা কদর ছিল, হ্যাঁ।
একসময় তো শোনাইছিল, হ্যাঁ, মানে নামটা একটু যায়, এটার সাথে যায়। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক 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 শুভেচ্ছা ও শুভকামনা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি জয় ইসলাম আকাশ, আপনাদের ভালোবাসার মানুষ।